হ্যাঁ, এটা কার? এটা
মুনা বা দেখা মুই উঠেছো নাকি?
দেখাবেন না? এটা কার?
নাঙ্গা নাঙ্গা মুনা বা দেখা।
এটা ভারতে আজকে আমার সপ্তম দিন। আজকে আছি বাংলাদেশ ভারত বর্ডারের জলপাইগুড়ির বেলতলি গ্রাম। আর এখান থেকে আমার বাড়ি মাত্র বিশ পঁচিশ কিলোমিটার হবে ম্যাক্সিমাম। তো চলুন আজকে বাংলাদেশ বর্ডারে ভারতীয় মানুষগুলার জীবনযাপন কেমন সেটা ঘুরে দেখি।
বলে ছয় মাস কি বানিয়ে আই ওর বাবার বলে নাতি।
ও বাংলাদেশের নাকি? কি হয় বাংলাদেশের চোর গেলা, এটা বাংলাদেশের চোর লাগছে।
হ্যাঁ, আমরা যাচ্ছি এখন যেখান থেকে বাংলাদেশের শুরু সেই বর্ডারের দিকে যাচ্ছি। ছোট ছোট গ্রাম, সীমান্ত লাগোয়া গ্রাম, আর এগুলো হইতেছে যে চা বাগান। কিছু কই না, এই তোর ভাইকে নিয়ে যা। চা বাগানটা হইতেছে যে এই মামাদেরই। এখানে মাঝখানে তেজপাতার গাছ লাগানো আছে। আর আমি একেবারেই বর্ডারের খুব কাছাকাছি চলে আসছি। ওই যে সামনে ওটা ভারতের বর্ডার। তারকাটা বেড়া পার হলেই আমার বাংলাদেশ, আর এখান থেকে আমার বাড়ি মাত্র এক ঘন্টার দূরত্বে। আমরা একেবারেই তারকাটার কাছেই চলে আসছি। এতদিন তো আসলে শুধু বাংলাদেশ থেকে ভারতের সীমানায় দেখা এসেছিলাম, আজকে প্রথমবার ভারত থেকে আমি আমার বাংলাদেশকে দেখতেছি। বিদেশ থেকে দাঁড়িয়ে আমার নিজের দেশকে দেখা, এই যে একটা অনুভূতি, এটা ভাষায় প্রকাশ করা সম্ভব না। এই পর্যন্তই, সমস্যা নেই। এই ফেন্সের ওই পাশে একটা চা বাগান দেখা যাচ্ছে, ওই যে চা বাগানটা, এটা ভারতের। আর ওই যে ওই পাশে বাড়িঘর দেখা যাচ্ছে, তারপরে ভুট্টার ক্ষেত, এগুলো সবগুলাই হইতেছে যে বাংলাদেশের। ওই যে দেখেন বাংলাদেশের একটা বাড়ি দেখা যাচ্ছে, টিনের চালা। এই বর্ডারের কাছে এসে এখন সবকিছু চেঞ্জ হয়ে গেছে। যেমন মামার ঘড়িতে বাজে হচ্ছে আটটা আটত্রিশ, আর আমার ঘড়িতে বাজে নয়টা আট। আমাকে এখন বাংলাদেশ টাইম জোনে ঢুকে দেওয়া হয়েছে। একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, এই হলো ভাট ফুল। এই ভাট ফুল তো আপনারা চিনেন, এদের অসাধারণ সুন্দর গন্ধ। আর এই হলো ফুটকি, চমৎকার একটা ফুল, দেখতে অনেকটা চা গাছের মতো। এটার শুদ্ধ নাম হইতেছে যে দাঁতরাঙ্গা। বলা হয়ে থাকে যে এই পঞ্চগড় বা এই jalpaiguri অঞ্চলে প্রচুর এরকম দাঁতরাঙ্গা বা ফুটকি গাছ হয়। এগুলো দেখেই আইডিয়া পাওয়া হয়েছিল যে এখানে তাহলে চায়ের চাষও হবে। এই যে উপরে চায়ের গাছ আর নিচে দাঁতরাঙ্গা বা ফুটকির গাছ। আচ্ছা, আরেকটা গাছ, এটা এটার নাম হইতেছে যে দুলফি। এই যে দুলফির ফুল আছে, এই ফুলে থাকে মধু। এই পিছনের অংশটা এটা হালকা প্রেস করলে সামনে মধুর একটা মিষ্টি একটা রস বের হবে। তারপরে এটা দাঁত দিয়ে টেনে বের করে খেতে হয়। আমরা এই বেলতলি গ্রামের ভিতরেই ঘুরে বেড়াচ্ছি। বাড়ি ঘর, দিঘি, পুকুর সব সব আসলে আমাদের পঞ্চগড়ের আট দশটা সাধারণ গ্রামের মতোই সব বাড়িঘর। এই বাড়িটা মনে হয় টিএমসির, তৃণমূল কংগ্রেসের সাপোর্টার। এখানে নির্বাচন হচ্ছে, লোকসভার মতো একটা ইম্পর্টেন্ট নির্বাচন হচ্ছে। রাস্তায় কোথাও ব্যানার ফেস্টুন কিছুই দেখতে পাচ্ছি না। এখানকার নির্বাচনে ওই আমাদের মতো পোস্টার ছাপানো, ব্যানার ফেস্টুন করে শহর মহর একদম সব ছেয়ে ফেলে দেওয়া, এরকম জিনিস এদিকে দেখতে পাচ্ছি না। এই এই গ্রামটাতে উল্লেখযোগ্য সংখ্যক হিন্দু বাড়ি আছে, মুসলিম বাড়ি আছে। তারা কিন্তু এখানে খুব সৌহার্দ্যপূর্ণভাবে তারা বসবাস করে। এরকম গরমকালে বাঁশবাগানের তলায় আসলে কি যে শান্তি লাগে, বাতাস হয়, ঘন ছায়া হয়। আর আজকের ওয়েদারটাও চমৎকার, প্রচণ্ড বাতাস হচ্ছে। ওই যে ইউক্যালিপটাস গাছ পুরো বাতাসে বাঁকা হয়ে যাচ্ছে।
আমার ভাই অবশ্যই।
এই পাশে এইটা হইতেছে যে হিন্দু বাড়ি, এটা মুসলিম বাড়ি, এটা মুসলিম বাড়ি, মুসলিম বাড়ি। এভাবে সবাই কিন্তু শান্তিপূর্ণভাবে থাকতেছে এখানে, এরকম এগুলো কোনো সমস্যা নাই। আর আরেকটা জিনিস খেয়াল করলাম যে টিএমসি আর বিজেপির ভিড়ে দুই একটা সিপিএম, মানে কমিউনিস্ট পার্টি অফ india, এইরকম দুই একটা পতাকাও দেখা যাচ্ছে।